আসসালামু আলাইকুম। আমি বর্তমানে রোমানিয়ার বুকারেস্ট ওল্ড টাউন থেকে আসছি আপনাদের সাথে। আজকে আমাদের সাথে দুইজন প্রবাসী ভাই আছে রোমানিয়াতে। তো তাদের কাছ থেকে জানতে চাইবো যে তারা বুকারেস্টে আহ, কেমন আছে, রোমানিয়াতে তাদের প্রবাস জীবন কেমন কাটতেছে, কি কাজ করতেছে। তো আহ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আহ, আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি আহ, আপনি রোমানিয়াতে আসছেন কতদিন হলো?
আমি তো রোমানিয়াতে আসছি মাত্র চার মাস হয়েছে।
চার মাস। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা দেবিদ্বার।
আচ্ছা, তো আপনি এখানে কি কাজ করতেছেন?
আমি বর্তমানে কাজ করছি ওয়্যার হাউস বেকারি।
ওয়্যার হাউসে। কিরকম আপনার ফ্যাসিলিটি, কিরকম কাজ কত ঘন্টা, কিরকম?
আলহামদুলিল্লাহ ভাই, কাজ আট ঘন্টা ডিউটি, আমার বেসিক ডিউটি আট ঘন্টা। চার পাঁচ ঘন্টা ডিউটি করি, এরপরে কাজ থাকে না, এরপর বাসায় চলে আসি। আলহামদুলিল্লাহ ভাই, সব দিক।
সপ্তাহে কত দিন?
হ্যাঁ, সপ্তাহে আমার ছয় দিন কাজ করতে হয়।
সপ্তাহে কতদিন কাজ করতে হয়? সপ্তাহে সাত দিন।
পাঁচ দিন আমার বেসিক ডিউটি আর একদিন আমি এক্সট্রা ডিউটি করি,
এটা করলে ওভারটাইম পাওয়া যায়?
এই জন্য আমার ওভার টাইম দেয়।
আচ্ছা, তো আপনার কোম্পানি কেমন? আহ, খাবার টাকা বা এরকম বেতন আ- আনুষঙ্গিক?
আলহামদুলিল্লাহ, খাবার টাকা এভরিথিং সব মিলে তিন হাজার চার হাজার এর মতন থাকে। আলহামদুলিল্লাহ, সব কোম্পানি দিচ্ছে আলহামদুলিল্লাহ।
টাকা নাকি কোম্পানি দিচ্ছে? তো আপনার এখানে ডকুমেন্টস তো কোম্পানি করে দিচ্ছে নাকি?
এভরিথিং সব কিছুই কোম্পানি করে দিচ্ছে।
চার মাস হয়েছে আপনি এখানে টিআরসি পাইছেন?
চার মাস টিআরসি কার্ড আমি এখনো হাতে পাই না, কিন্তু ফিঙ্গার দিচ্ছি আমি। বুখারেস্টে লং প্রসেস, বুখারেস্টে বিভিন্ন কান্ট্রির মানুষ বুখারেস্টে।
ও আচ্ছা।
আমি ফিঙ্গার দিছি, ও হয়ে যাবে টিআরসি কার্ডের জন্য লং কিছুদিন দেরি হচ্ছে বুখারেস্ট।
তো আপনি যে টিআরসি করতেছেন সেটার জন্য কি আপনি আলাদা কোনো পেমেন্ট করতে হয়?
না, আলাদা কোনো পেমেন্ট করি নাই, সব কিছু কোম্পানি করছে।
কোম্পানি দিচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
এমনি এমনিতে কোম্পানিতে কেমন আহ, ওনাদের আহ, ব্যবহার, আচার আচরণ বা বাসা যে দিচ্ছে আপনাকে ওইটা কিরকম?
হ্যাঁ, বাসা অ্যাকোমোডেশন ভালো আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। Company best, company best.
এমনিতে Company ভালো।
Yes,
তো আপনি বুকারেস্ট কোথায় থাকেন?
আমি বুখারেস্ট সেক্টর টু।
সেক্টর
আজকে ঘুরতে আসলাম ওল্ড টাউন বুখারেস্ট, সব মিলে আলহামদুলিল্লাহ।
মিলে এমনিতে সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা দেবিদ্বার।
আপনি দেবিদ্বারে? মাশাআল্লাহ। তো আপনি কি কাজ করতেছেন?
আমি ওয়ার হাউসে,
ওয়্যার হাউসে? ওনার মতোই
না ওনার মতো না, আমি ওয়ার হাউসের বিভিন্ন
কি কাজ করতেছেন?
মূলত ফ্যাক্টরির ভিতরে আছি। মনে করেন যে কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
তো আপনার ডিউটি কিরকম?
আমার ডিউটি সপ্তাহটা সপ্তাহে আট ঘন্টা,
সপ্তাহে?
আর দৈনিক আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন।
ওনার মতোই। আপনার বেতন কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার এমনিতে কোম্পানি থাকার জায়গা বা খাবার টাবার কোম্পানি দিচ্ছে?
জি আলহামদুলিল্লাহ দিচ্ছে মোটামুটি।
আপনি কেমন দিন আসছে এখানে আসছেন?
আমি আসছি এক বছর প্লাস।
এক বছর হয়ে গেছে, তাহলে ডকুমেন্টস হয়ে গেছে তাহলে।
জি, এক বছর। জি জি, ডকুমেন্ট সব হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সেকেন্ড ইয়ার সিগারের জন্য।
সেকেন্ড ইয়ার থেকে হইতেছে।
জি, সেকেন্ড ইয়ার্সের জন্য অপেক্ষা করতেছি।
আলহামদুলিল্লাহ। তো এমনিতে থাকা খানা বা কোম্পানির আচার আচরণ ওরা কেমন, এমপ্লয়াররা কেমন?
জি আলহামদুলিল্লাহ, সব বসও ভালো, কোম্পানি আচার আচরণও ভালো, আলহামদুলিল্লাহ।
এমনিতে ভালোই আছে সব মিলায়।
জি।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা আজকে দুই ভাই থেকে জানতে পারলাম ওরা রোমানিয়াতে আসছে, আহ, ওরা কেমন আছে। ওরা হচ্ছে একজন ওয়্যার হাউসে কাজ করতেছে, আরেকজন হচ্ছে এই ফ্রেশ ফুল। যারা রোমানিয়াতে আছেন বুকারেস্টে তারা হয়তোবা চিনবেন ফ্রেশ ফুল বা ইমেক, ওই কোম্পানিতে আছে। তো আজকে আমি আপনাদেরকে ফুড ডেলিভারি কাজ সম্পর্কে কিছুটা উম, কিছু অভিজ্ঞতা শেয়ার করব। যারা বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসতে যাচ্ছেন ফুড ডেলিভারি কাজে, অথবা রোমানিয়াতে যারা আছেন ডেলিভারি কাজ পার্ট টাইম হিসেবে করতে চান, তো তাদেরকে কিছুটা বেসিক অ্যাডভাইস দিব। প্রথমত হচ্ছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম রোমানিয়াতে। তো যা- যারা ডেলিভারি কাজ করতেছে তারা মোটামুটি খুব ভালো টাকা আর্ন করতে পারতেছে, যেহেতু যে কাজটা সম্পূর্ণ নিজের উপর, এটাতে কোনো নির্দিষ্ট ফিক্সড স্যালারি নাই, সবটা হচ্ছে নিজের কাছে। তো বিভিন্ন কোম্পানি হচ্ছে আপনি যে টাকাটা ইনকাম করবেন সম্পূর্ণ টাকা টেন পার্সেন্ট কমিশন রাখে, আবার অন্যান্য কিছু কিছু কোম্পানি ফিফটিন পার্সেন্ট রাখে। সো সেটা কোম্পানির উপর ইয়ে করে। এমনিতে নর্মালি যারা পার্মানেন্ট ডেলিভারি কাজ করতেছে তারা মোটামুটি কাজ করতে পারতেছে আলহামদুলিল্লাহ, প্রায় আট হাজার নয় হাজারের মতো কাজ করতে পারতেছে। সেখান থেকে আবার আহ, এখা- এখানে হচ্ছে মূলত ডেলিভারি কাজের মধ্যে থাকা খানা কোম্পানি ট্যাক্স সব কিছু নিজে পেমেন্ট করতে হয়। তো সেজন্য এমনিতে সব কিছু পেমেন্ট করার পরে চার হাজার পাঁচ হাজার মতো রাখতে পারে। সবাই আবার একরকম না, অনেক অনেক ওয়ার্কার আছে যারা অলমোস্ট ছয় হাজার সাত হাজার মতো কাজ করতে পারতেছে। কাজ করতে পারতেছে বলতে ওরা সবকিছু পেমেন্ট করার পরে এই টাকাটা রাখতে পারতেছে। অনেকে আছে আবার কাজ করতে পারে না। তো সবার জন্য ফুড ডেলিভারি কাজ না। তো যারা করতেছে তারা আলহামদুলিল্লাহ ভালোই আছে, যারা করতে পারতেছে না তারা দুই হাজার তিন হাজার করতে অনেক কষ্ট হয়। সো আবার অনেকে আছে যারা আট ঘন্টা কাজ করবে, তাদের মতো রোমানিয়াতে বুকারেস্টে যারা আছে তারা অনেকে পার্ট টাইম কাজ করতেছে টেন পার্সেন্ট কমিশন দিয়ে, আহ, আর কোনো টাকা পয়সা লাগে না। তো আট ঘন্টা কাজ করার পরে যেহেতু সপ্তাহে পাঁচ দিন কাজ আর দুই দিন এক্সট্রা টাইম থাকতেছে, তো দুই দিনের মধ্যে একদিন কাজ করতে পারলে অথবা আট ঘন্টার পরে আহ, বাকি দুই তিন ঘন্টা কাজ করতে পারলে মোটামুটি ভালো একটা টাকা আর্ন করা সম্ভব। সো যারা ডেলিভারি কাজ করতে চাচ্ছেন রোমানিতে যারা আছেন তারা আমা- আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাদেরকে আমি কাজ দিতে পারবো ইনশাল্লাহ। তো এটাই ডেলিভারি কাজ সম্পর্কে এটাই আমার আহ, একটু অভিজ্ঞতা শেয়ার করলাম। আর Thank you, thank you. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আহ, আরো অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে আমরা যার মাধ্যমে আসছি, infinity ACM limited.
ICM
So তারা আমাদেরকে এখানে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করে, আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে এখানে ইয়ে করছে, রিক্রুট করছে। সো তাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ।
কৃতজ্ঞ,
আন্তরিকভাবে ধন্যবাদ।
আন্তরিকভাবে ধন্যবাদ।
আমরা সবাই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই।
Thanks infinity.
আলহামদুলিল্লাহ।
ওকে, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সো বাই বাই, আল্লাহ হাফেজ। আমাদের সকলের জন্য দোয়া করবেন।
টাটা।